আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। অফার অফার অফার, ধামাকা অফার, ঈদের শেষ ধামাকা অফার কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি আমাদের। এই লাস্ট 10 থেকে 12 দিন প্রত্যেকটা ড্রেসের সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা এই ডিজাইনটা দিই। দেখেন ভাইরাল ডিজাইন নিয়ে আসছি অফার প্রাইসে, একদম সেরা অফারে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এটা অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। নেক থেকে শুরু দামান পোর্শনে কিন্তু রিয়েল মিরর দেওয়া আছে এবং লোয়ার পোর্শনে রিয়েল মিররটা সেট করা আছে। অল ওভার কাজ করা আছে, fully full top to bottom tassel করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে এবং প্যানেল সহ আছে বিয়াসে যেটা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস মিস করবেন না, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন আর অফারগুলো মিস করবেন না। শোরুমে আসলে অফার, অনলাইনে নিলে অফার, যেভাবে নেন সেভাবে অফার। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আমরা সবার জন্য অফার উন্মুক্ত করে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, ম্যাচিং ফেব্রিক্সের সেম কাপড়ের। প্রাইস কত? এগুলো বর্তমানে ঈদ বাজারে 2400-2500 সেল করে। আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে 2090, আমরা ওখানে 1990 টাকা দিয়ে দিব, আরও 100 টাকা ডিসকাউন্ট। একদমই মার্কেটের সেরা অফার পাচ্ছেন 1990, 1990 টাকার ধামাকা অফার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালারটা দেখেন এত সুন্দর, এই কালারটা স্টকে আছে অ্যাভেলেবেল, এটাও নিতে পারেন। একদম ব্রাইট একটা কালার, প্রাইস মাত্র 1990 টাকা, অফার প্রাইস 1990। কিনবেন তো জিতবেন, সরাসরি শোরুমে চলে আসেন। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র কত? মাত্র 1990 টাকার ধামাকা অফার। কেউ বার্গেনিং করেন না, আর হোলসেল জিজ্ঞেস করেন না, কিনবেন তো জিতবেন, নিয়ে নেবেন। কালার তিনটা, এটা আরেকটা আছে পার্পল কালার, এটাও কিন্তু নিতে পারেন। অল ওভার জামায় কাজ করা আছে, ফুললি ফুল, দেখেন কি পরিমাণ কাজ। প্রাইস মাত্র 1990 টাকা, প্রাইস মাত্র 1990। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস বিয়ার্স 4 পিস। লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর করে ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1990 টাকা। বাকি কালেকশন দেখাই দিব পরবর্তীতে, চলেন আমরা দেখাই প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা দেখাচ্ছি, এটা অফার দিয়ে দিব, একদম ইতিহাসের সেরা অফার দিয়ে দিব, কিনবেন তো জিতবেন, পাইকারি থেকে কম ইনশাল্লাহ। এটা দেখেন কালারটা হচ্ছে একদম প্যাস্টেল অরেঞ্জ বা এটা কালার বা অরেঞ্জ টেরাকোটা কালার, এটা তিনটা নাম দিছি, তিনটা নামই সুন্দর, যে নামে ডাকেন। খুব সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেস এত কম দামে পাবেন, অবিশ্বাস্য। স্লিভস দেখা দেন তো একটু, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে হেভি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। কাপড় হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, কালার হবে তিনটা, সাইজ হবে ফ্রি সাইজ, লং 45, বডি আছে 55।
ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কের মধ্যে আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ম্যাচিং ওন্না, কি সুন্দর দেখেন। প্রাইস এটা 1950 টাকা ড্রেস, 1690 টাকা দিয়ে দিব, 1690, একদম পাইকারি অফার। কালার তিনটা, এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালারের মধ্যে আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। কাপড় বিডিতে ধামাকা অফার চলতেছে, সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। এটা দেখেন ড্রাগন কালার, কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, হোয়াইট কালার সুতা, সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। লাইভ আপনার হচ্ছে ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ফুললি ফুল। প্রাইস 1690 টাকা অফার প্রাইস, 1950-এর ড্রেস 1690। এগুলো মার্কেট থেকে বর্তমানে ঈদ বাজারে কিনতে গেলে প্রায় কত আপনার 2200-2300 লাগবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এত সুন্দর একটা কালেকশন দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, fully full top to bottom. Price মাত্র মাত্র 1690 টাকা অফার প্রাইস পাচ্ছেন। কেউ বার্গেনিং করার সুযোগ নাই, কারণ এমন প্রাইস দিচ্ছি একদমই ফাটাফাটি প্রাইস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। এটা দেখেন অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 1690 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। এটা এবার দেখাবো, এটাও কিন্তু ধামাকা অফার থাকছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু পাবেন ধামাকা অফার। এটা দুইটা কালার আছে, পরবর্তীতে লাস্টে আরেকটা ড্রেস দেখাই দিব। এটা দেখেন কি সুন্দর, এই যে অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, কি সুন্দর করে দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে নেকি টার্সেল করা আছে, আপনার রিয়েল মিররতে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে, ফুললি ফুল জামাতে একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। হাতায় কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে, ছোট ছোট করে। প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 1690 টাকা। 1690 টাকার ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা। এটা হবে আরেকটা কালার, এটার মধ্যে অলিভ কালার। পছন্দ হলে দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন। এই ধরনের অফারে কিন্তু ঈদের সময় এসব ড্রেস পাওয়া যায় না, বাট কাপড় বিডি আপনাদেরকে দিচ্ছে ধামাকা অফার প্রত্যেকটা ড্রেসে মাত্র মাত্র 1690 টাকা। আপনার হচ্ছে বাকি পার্ট দেখাই দেন। 1950 টাকা একদম প্রাইস ছিল, এটা অ্যাভেলেবেল এখনও 2200-2300 সেল হচ্ছে। মার্কেট থেকে 500-700 কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র কত? প্রাইস থাকবে মাত্র মাত্র 1690 টাকা। পরবর্তী কালেকশন, লাস্ট একটা কালেকশন দেখাবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বাকি এটার কালারগুলো দেখাই দিব। এটা খুব সুন্দর ড্রেস, একদম নিউ ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, কালারটা অনেক বেশি সুন্দর, একদম টরে কালারের মধ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর করে সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে, টপ টপ বটম নিচে কাট ওয়ার্ক করা আছে হালকা করে, ফুললি ফুল কিন্তু কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, প্যানেল করা আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কের মধ্যে পাচ্ছেন, সফট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে এবং একদম হোয়াইট গোল্ডের মধ্যে পাচ্ছেন। এটা মার্কেট প্রাইস 2400-2500, আমাদের প্রাইস ছিল 2190, এখন দিয়ে দেবো 2000 টাকা অনলি, আরও 200 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার, মাত্র 2000-এ পাচ্ছেন এই ড্রেস। এটা আপনার এই প্রাইসে আপনার হচ্ছে কোথাও পাবেন না, সারা বাংলাদেশ গ্যারান্টি। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, এটাও কিন্তু নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 2000। বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? 2000 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।